বিশেষ করিয়া শাবান সান্দ মসজিদ লাগি পড়াশোনা বেশিরভাগ দোয়া হইত। গুনিয়াতুত তালিবিন এই কিতাবের মধ্যে আছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা ও কিতাবও আনছো। আব্দুল কাদের জিলানী ওলি আল্লাহর তো সবে আপনারা চিনেন, নাম শুনছো বলা না, আমি তো নাম দেখছি নি বলচাই, জি না দেখছি না। ও কিতাবও লেখা গুনিয়াতুত তালিবিন কিতাবও আনছো। শবে বরাত রায় বেশি বেশি করিয়া এই দোয়াটা দয়া করিয়া শবে বরাতর রাত আল্লাহর কোন বান্দায় যদি বেশি করিয়া এই দোয়াটা যদি পড়ে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। শবে বরাতর রাত ও দোয়াটা বেশি করে পড়িবা। সেই শবে বরাতর রাত্রির মধ্যে কোন আল্লাহর বান্দা যদি এক লক্ষ বার যদি একাধারে বসিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ শব্দ যদি পড়িতা পারো, এক লক্ষ বার পড়িয়া যে মকসুদ লইয়া দোয়া করবা সেই মকসুদ রে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা করিলান। সুবহানাল্লাহ। এক লক্ষ বার পড়া কঠিন হইব এক রাইতে, সম্ভব নি পঞ্চায়। আচ্ছা কয়েকজনে মিলিয়াও বলা পড়া যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ শব্দ শবে বরাত রাত, শবে বরাতর রাত তো আলিম হকলে নমাজের কথা কইয়া দেন, মসজিদের ইমাম সাহেব হকলে কইয়া দেন না নি, নমাজ নফল নামাজ বেশি করিয়া পড়িতা। এই শবে বরাতর রাত্রির মধ্যে মানুষের বরাতটা পরিবর্তন হয়, হয় আল্লাহর বন্দেগান বৎসরের বাজেট বানানি হয়। শবে বরাতর রাত দয়া করিয়া ঘুমাইবা না, আল্লাহর ওয়াস্তে রাত হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি গান করবা না। এই রাত মানুষের বাজেট বানানি হয়, রিজেকের বাজেট বানানি হয়, বালাইয়ের দিকে বাজেট বানানি হয়। এই রাত যদি মানুষের ইনকার করিলায়, আল্লাহর ইবাদত বন্দেগি যদি করে না, এই মানুষে যদি শবে বরাতর রাত্রিরে গুরুত্ব দেয় না, জানিয়া রাখবা আগামী বৎসরের বাজেট তার লাগি আর ভালো হইতো না, আল্লাহ রিজেক তার অংশ থাকি হিসাব থাকি কমাই লাইবা। এর লাগি এক বছর দুঃখে, এক বছর সুখে, এক বছর রুজি বেশি হয়, এক বছর কম হয়, না না হয়ে যায়। ও বাজেটটা বনে শবে বরাতর রাত। এর লাগিয়া শবে বরাতর রাত্রির মধ্যে আর না হইলে বৎসরও বলা সব দিন যদি পারেন, নতুবা সপ্তাহ সপ্তাহ পারছেন না, রাসূলুল্লাহ কইছেন তুমি আর না হইলে মাসও মাসও পারছো না, বৎসর বৎসরও পারছো না, আর কি করো সারা জিন্দেগি একবার বড় নমাজ হইলে সালাতুত তাসবিহ নামাজ। এই মাহফিল আপনারা আসেন, এর মধ্যে নিশ্চয় সালাতুত তাসবিহ সুন্নত নামাজ পড়নেওয়ালা নিশ্চয় আসেন, পড়িছেন না ইনশাআল্লাহ? তবে সবে পারতেন না। সালাতুত তাসবিহ নামাজ পড়িলে জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দেন। সুবহানাল্লাহ, কবিরা গুনাহ মাফ।
এই নমাজ পড়িতে সময় আধা ঘন্টা লাগে, নিচে পঁচিশ মিনিট। এর থেকে স্পিডে পড়লে কোনো মানুষ জাননেওয়ালা যারা সবসময় হয় বিশ মিনিট, বিশ মিনিটের আগে শেষ হইতো না। কোন বিশ মিনিট যদি এক নমাজ খাড়াই হওয়ার লাগি মশার খল না জ্বালালে উপায় আছে বলতে জি, মশার ভিতরে ঢুকা লাগবো, আর এটা মশা খাই দিব না, আনলে তসবিহ খালি বেড়া লাগবো। এই নমাজটা অত ফজিলতওয়ালা নমাজ। আল্লাহ রসুলে ফরমায়, এমন একটা নমাজ তোমার জিন্দেগির মধ্যে তুমি যদি পারো প্রতিদিন পড়ো, প্রতিদিন পারছো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারছো না মাসও পড়ো, মাসও যদি পারো না আল্লাহর বান্দা সারা বছরে একদিন পড়ো, বছরে পারছো না জিন্দেগি তুমি এই নমাজটা একটা বার পড়ো। যদিও সুন্নত হইয়া নমাজ, কিন্তু নফল নমাজ। এই নমাজ পড়িলে বান্দার কবিরা গুনাহ জানা অজানা গুনাহ আল্লাহ মাফ দেন, সগীরা গুনাহ মাফ দেন। এই নমাজটা বয়স্ক কোনো মানুষে যদি পড়ে, যদি দাঁড়াইতে অসুবিধা হয় দুই রাকাত করিয়া নমাজ পড়বা, তবে আহসান তরিকা হইল গিয়া চার রাকাত আরবা করে নিয়ত করতাম। আমি দেখাই দিই একেবারে সোজা, আজ দেখাই দিব, খাইল আপনারা পড়বেন। এই নমাজের তরিকা হইল গিয়া দেখো বা খেয়াল করলে পারবা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল সালাতুত তাসবিহ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। তারিমা বান্দিল্লাহ, তারিমা বান্দিয়া ফরিদা তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা পড়িয়া সুবহানাকা আদা করিয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই তাসবিহটা একাধারে পনেরো বার পড়িতাম। মনে থাকবো তো? নিয়ত করিয়া সুবহানাকা পড়িয়া পনেরো বার পড়িল্লা আল্লাহ তোরিও বান্দা রইত হিসাব পারেন না। দুইও তো নমাজও লাগিয়ে কাম করলে নমাজ বাঁচিত না নি, পড়িল নি? নমাজও লাগিয়া দুই হাত দিয়ে কাম করলে নমাজ যা আছে না, ডাইনাত দিয়ে ওলা খাবার টানিছন, বাম হাত দিয়ে মশা মারছে, নমাজ বাঁচি। দুই হাত লাড়িলে আপনার নমাজ ফাঁসি হয়ে যাব। ডাইনাতর আঙ্গুল যেগুলো আছে উপরে অগুন্তর মধ্যে কিছু হিসাব রাখক বা এক মনে রাখা সম্ভব হয় না, এর লাগি পাঁচশো আঙ্গুল দিয়ে হিসাব করক বা পাঁচ তিনবার মারি দিলে পাঁচশো আঙ্গুল পনেরো বার হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার পড়িলাইলে সর্বপ্রথম পনেরো বার পড়িয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া ইন্না আনজালনা সূরা বলা পড়িলা, এরপরে একটা সূরা মিলাইয়া রুকুত যাইবার আগে তাসবিহটা আরো পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো আর দশ কত হইল? পঁচিশ। রুকুত যাইবার আগে অন্য বেড়া খায়, বেশিরভাগ বেড়া লাগান রুকুত গিয়া পড়ে যায়। রুকুত যাইবার আগে সূরা শেষ করিয়া দশ বার হইল পঁচিশ বার, পনেরো আর দশে পঁচিশ।
এরপরে আল্লাহু আকবার কইয়া রুকুত গেলাম, রুকুত গিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার যত বেশি পড়িবা নফল নামাজ বালা পড়িয়া আপনি পড়ো আর তসবিহটা দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার, পঁয়ত্রিশ বার। রুকুত থাকি খাড়া হইয়া রাব্বানা লাকাল হামদ কইয়া আরো দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পঁয়তাল্লিশ বার। এরপরে সিজদাত গিয়ে তসবিহ আদায় করিয়া তসবিহটা আরো দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পঁচপান্ন বার। আবার সিজদা থেকে উঠিয়া বসিয়া মাগফিরলি পড়িয়া আরো দশ বার হইল গিয়া পঁয়ষট্টি বার। এরপরে আবার রুকুত আবার সিজদাত গিয়া আরো দশ বার হইল গিয়া পঁচাত্তর বার। এক রাকাত পঁচাত্তর হইলে চাইর রাকাতে তিনশো বার সে তসবিহ আদায় হইত। এক রাকাত পারলে বাকি সব সমান প্রায় জানেন, তবে সবে না জানতে পারেন, বেড়া লাগি যায়। রুকুত যাইবার আগে দশ বার আদায় করা হইতো। শবে বরাতর রাত ও কারণে মানুষে বেশি বড়াই। শবে বরাতর রাত্রির মধ্যে পড়ার ফজিলত একটু বেশ, যার জন্য শবে বরাতর রাত্রির মধ্যে পড়া হয়। এমন একটা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হে আমার বান্দা হল জানিয়া রাখিও, আমি কিতাব একটা দান করলাম যে কিতাবটা বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা কিতাব। হামিম শব্দের অর্থ আল্লাহু আলামু বিমুরাদি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াত নিয়ে তার ব্যাখ্যা করছেন গুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে। মুবারাকা রাত দি মুরাদ হইয়া থাকছে গিয়া শাবান চান্দর চোদ্দ তারিখ যে রাত, সেই রাতটা ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত, শবে বরাতের রাত। আল্লাহর রাসূল মসজিদে নববীর মধ্যে সজিদার হালত পড়িয়া কান্দিতরা। আয়েশা সিদ্দিকা অপেক্ষা করুন, রাসূল আজকে ঘরের মধ্যে কেন তশরিফ আনেন না? গিয়া বলিয়া রাসূলুল্লাহ মসজিদের মধ্যে কেন এত বেশি সময় কাটায়? আল্লাহ রাসূল ফরমান, আয়েশা গো, জানো না আজকে যে রাত, সেই রাত দিয়া থাকছে গিয়া শবে বরাত, লাইলাতুল বরাতের রাত। এই রাত বেশি বেশি করিয়া তওবা ইস্তিগফার করো, আল্লাহর কাছে যা চাওয়ার চাও আল্লাহর যাতে সেই রাত চাইলে দিয়া দেন। সুবহানাল্লাহ। আরো তার ফজিলত আনছেন গুনিয়াতুত তালিবিন শবে বরাতের রাত আরো বহু ফজিলত আনছেন। যেমন শবে বরাতের রাত্রির মধ্যে দুর্গন্ধময় জাতীয় জিনিস বাড়ির মধ্যে জ্বালাইতা না, এর লাগে আমরা কেরাসিন দিয়ে ল্যাম্প জ্বালাই না, জ্বালাইনি, ক্যান্ডেল মানে মোমবাতি জ্বালাই। তবে মানুষে বাতির রাত হন ও হিসাবে এখন আগে আগের যুগ মানুষে অন্ধকার আসলো বাতি জ্বালাইতা, এখন কিন্তু বাতি জ্বালান লাগে না, কারেন্ট আছে। তবে আগরবাতি সুগন্ধি জাতীয় জিনিস প্রত্যেকের বাড়ি জ্বালাকবা, বাড়িরে পরিষ্কার করকবা, মা বোন হলে ঘরে সুন্দরভাবে পরিষ্কার করিয়া সাজায় রাখকবা। শবে বরাত রাতের মধ্যে আল্লাহর পক্ষ থাকি অসংখ্য ফেরেশতা সকল জমিন আগমন করেন, তশরিফ হয়। অসংখ্য ফেরেশতা হল। এখন বাড়ির যদি দুর্গন্ধ থাকে, আমার গার কাপড় দুর্গন্ধ থাকে, তাহলে ফেরেশতা হল নিকটে আসবানি বলতে হয় জি না। তার জন্য গুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে একটা ঘটনা আনছন দেখলাম, বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান তার একজন লগর ওলি আসলা, যার নাম হযরত সামিয়ান রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহর এক ওলি আসলা হযরত সামিয়ান রহমতুল্লাহি তাআলা আলাইহি, তার নিজে বাঘ সরিয়া যাইতা, বাঘ হলে ঘর বাড়ি সরিতা। কিছু সংখ্যক মানুষ আব্দুল কাদের জিলানীর কাছে গিয়া কইলা, ও আব্দুল কাদের জিলানী, আমরার পীর সাহেব আপনার বাড়ির সামনে দিয়ে খালি বাঘ সরিয়া খালি সামিয়ান যান, বুঝলাম না, বাঘ সরিয়া। ওই সময় আব্দুল কাদের জিলানী কথা শুনিয়া কইলা, আজ বাঘ চরিত্র আল্লাহ চাইলে খেয়রের খান্দ শুয়রও তুলি লাইতে পারে। তাই কইছুন না, এমন বদুয়া দিছুন, খালি কইছুন চাই যদি আল্লাহ খেয়রের খান্দ শুয়রও তুলি লাইতে পারে। সেও উঠিছুন বাঘর উপরে, ও বাঘ খান্দ তুলিতে পারে। সেও উঠিছুন শুয়রের, মানে শুয়রে বা রাখ রাখ, কিন্তু শুয়র খান্দ উঠি যাইতে পারে। ও কথা খান কইছুন আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী। কয়েকদিন পরে সামিয়ান আল্লাহর ওলি তাই হঠাৎ এক বাদশার সুন্দরী মেয়ে কন্যা সন্তান দেখিয়া আশিক হয়ে গেছেন। কন্যা সন্তান দেখিয়া গেছেন বাদশার বাড়ি, গিয়া কইলা, বাদশা আপনার সুন্দর মেয়েটা দেখি আমার পছন্দ হয়েছে, আপনি আমার সঙ্গে বিবাহ দিবানি? বাদশাহ কইলা, ঠিক আছে দিব, তবে শর্ত আছে, আমার বাড়িতে এখানে ফার্ম আপনি ভাড়া দেওয়া লাগবো। ফার্ম কিয় শুয়র? ও দিন তাই কইছিল আল্লাহর ওলি কইছে খের খান শুয়র আল্লাহ তুলিতে পারে, ইকার আল্লাহ কবুল করে লিছে, বড় অলি আল্লাহ কইছ, তাইনও কিন্তু একজন অলি আল্লাহ যিনি বাঘ ছড়িতে পারো। ওই সময় বাদশার কইলা, বাদশা কোনো অসুবিধা নাই, আপনার ফার্মটা আমি চাইমো ভাড়া দিব। বলে তা শেষ নাই, ফার্মের যে পশুগুলা শনিগুলারে দোয়া দোয়াইতে লাগবো, গোসল করাইতে লাগবো, পাড়া দিতে লাগবো, খাওয়াইতে লাগবো। বলে ঠিক আছে। গিয়া বাদশার বাড়ির মধ্যে সেই কাজে তার নিয়োজিত হয়ে গেলা, কাজটা আরম্ভ করে দিলা। বাদশার বাড়ির ফার্ম রে ভাড়া দিতরা, তার মুরিদা নকল খান্দন আরম্ভ করলা রে, আমরা পীর সাহেব কি হইলা আজকে বড় বেলাইনে গেলা গিয়া। মুরিদান হলে খান্দি পারে না, একটা যদি সাপ ফাতারে যায়নি খান্দিতরা খান্দিতে আমরা সাহেব কিতা হইলা পীর সাহেব এক সুন্দর মেয়ে দেখিয়া, কম বয়সী মেয়ে দেখিয়া, তার কত বয়স কত না আশিক হয়ে গেলা, বুঝলাম না। খান্দিতে খান্দিতে সাহেবের কোনো দর্শন নাই, তাই বাসার বাড়ি খালি খাম করতা, ফার্ম খালি রাখরা, ফার্ম শুয়ার গুণ রাখরা, দোয়াইতরা খাওয়াইতরা, ওখান খালি ভাড়া দিত। কয়েকদিন পরে কইরা রে বড় সাবরের কাছে যাই গিয়া সারা গেছেন বড় সাবরের কাছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গিয়া কইলা, সাহেব আমরার পীর সাহেব হইলা গিয়া সামিয়ান। বলে কি হইছে? বলে তাই বাদশার সুন্দরী কন্যারে বিবাহ করার জন্য গিয়া বাদশার শর্ত অনুযায়ী শুয়ারের ফার্ম ওখান তাই ভাড়া দিতরা ওগুলা রাখরা। বলে হাসাও হল বিহান মরছে দেখছেন যে আমার সামিয়ান তো নষ্ট হয়ে গেছে, বেপথে গেছেন গিয়া।
ও সময় আব্দুল কাদের জিলানী চক্ষু বন্ধ করছেন, বন্ধ করিয়া সারারে কইরা দুখান হাত উঠাও, সামিয়ানের জন্য দোয়া করছেন, আয় আল্লাহ আমার সামিয়ান রে আপনি আমার বালা রাস্তা আবার ঘুরাইয়া দেও। যেমনি আব্দুল কাদের জিলানী দোয়া করছেন, সামিয়ান আবার বুড়া রাস্তা ছাড়িয়া ভালো রাস্তা ঘুরিয়া আসলাম। কিলাইলাম হঠাৎ বাদশার বাড়ি ফার্ম ছাড়ি দিলাম। বাদশারে কইলা, বাদশা আমি যাই আর গিয়া আপনার মেয়ে সন্তানকে বিবাহ করার আমার আর প্রয়োজন নাই, আমার সাথী আমার মানুষ এরা আমার জন্য খান্দিতরা অপেক্ষা করডা। সাতটা ছুটিছে ঘুরিয়া আসছেন আব্দুল কাদের জিলানির দোয়ার বরকতে সামিয়ান পথভ্রষ্ট হয়ে গেছলা, খারাপ রাস্তায় গেছলা গিয়া অলির দোয়ার বরকতে আবার ঘুরিয়া আসলা। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া দোয়া বাবা এমন একটা ইবাদত, মা এবং বাবার জীবনে আওলাদের জন্য দোয়া করক। মা বাবা মাঝে মাঝে জারতে জারতে এখন মরকির উফরা কথা কই না জি, মরকির মরকি মরিয়া থাকলো কথা কই না, এটা মুখ দিয়ে কই জারতে পারেন না জ্বালা, আওলাদে সাতাই নি মাঝে মাঝে দিল দিয়া কই না, দিল দিয়ে কইলে শেষ, কাম শেষ। দিল দি কই না, একমাত্র মুখ দি কইন, মুখ দিয়ে কইন, দিল দি কইলে মা বাবা যদি ইলা বদদুয়া দিলেন মানুষ একবার ধ্বংস হয়ে যাবে, আওলাদ বরবাদ হয়ে যাব। এর জন্য মা বাবা কোন সময় আওলাদের যন্ত্রণা দেখিয়া অনেক সময় এইভাবে গালিগালাজ করে, আওলাদ রে দুঃখ প্রকাশ করিও না, তোমার মা এই ধরনের গালিগালাজ করডা, তুমিও দোয়া করো। আর মা বাবা আওলাদে ইলা উশৃঙ্খলা করলে তুমি তেন দোয়া করো, মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল, তোমাদের দোয়ার বরকতে আওলাদের জীবন ভালো হইব, আওলাদের রুজি রোজগারও বাড়িব। আর যদি কোনো আওলাদে কথা মানেন না, কোনো আওলাদে কথা মানেন না, বুঝে না, মাথা ব্রেইন ব্রেইন কাজ করেন না, ওগুরে বেসরি তাকিদ দেও, আম্মা এটা সা সুরাগু পড়ার লাগে তাকিদ দেও। কোন মানুষের আছে না নি ব্রেইনে কাম করেন না বা রাত ঘুমায় না, খালি ঘুমোর ট্যাবলেট খায়, খায়নি না না এই মানুষে বেশিরভাগ আম্মা এটা সা সুরা যেটা আছে সূরা নাবা, সেই সূরা নাবাটা দান করিয়া তিলাওয়াত করবা। এই তিলাওয়াত যদি কয়েকদিন করন পরীক্ষা করিয়া দেখবা, ওলাই লাস্টে এই সূরাটা তিলাওয়াত শেষ হইতো না, আপনার ঘুমাই যাইব। কয়েকদিন দাইম হিসাবে তিলাওয়াত করা লাগবো আম্মা ইয়াতাসা সূরা। এর জন্য আল্লাহর বন্দেগান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল শবে বরাত যে রাত যেটা সামনে দিয়ে আসবো, এই রাত ফাজিল মাত না, গীবত কিল্লা না, ফরর নিন্দা না, হাসি ঠাট্টা করিয়া মোবাইল বাজায় দয়া করে সময় কাটাইবা না। ফেরেশতা হলে গিয়ে আল্লাহর দরবারে।
গিয়া কি করবা, বালা রিপোর্ট দিবা। কোন আওলাদে ফোড়া হয় না, কোন আওলাদে অশান্তি করে মা বাবার গড্ডে অশান্তি করে লাইছে, নষ্ট করে লাইছে। বালা ওলি আল্লাহ কল পরিচয় করি এরার কাছে যাকুয়া, এরার কাছে গিয়া দোয়া লকুয়া, এরার ফু দেখুয়া দেওয়া। কোন বালা ওলি আল্লাহর দোয়ার বরকতে, ফুর বরকতে কোন মানুষ আবার পুরাপুরি বালা হয়ে যায়। কোন অলির বালা নজর হরি গেলে, বালা নজর হরি গেলে পুরা মানুষ বালা হয়ে যায় গিয়া। আমরা ওখানে আসলে মজজুব এক মানুষ, হিজিমর সৈয়দ সাহেব কিবলা, তার নাম হাসনুমে ফাগলা সাহেব সারা কইতা। ও ফাগলা সাহেব এমন এক সাহেব আসলাম, মজজুব তাই মারা গেছে, তান রোজা মুবারক কাছে জিয়ারত করেন। জীবনে খুব বেশি তাই টেকারে চিন্তা আর কিচ্ছু না, সিগারেট আর টেকা। আখতা খেয়ার ভাইরা টেকা দেও একশো একশো দিলাই, তা দিলে খেয়ার ওলা বালাও খেয় দিছেন না, অবহেলা করছেন, ক্ষতি হইছে। তার সিগারেট চুরি করি এক মানুষে খাইছিল, ক্যান্সার বেমার হইয়া লগে লগে মারা গেছে। ওলা আল্লাহর ওলি আল্লাহ মজজুব হাসলা, সিগারেট খাইতা চুরি করে খোয়া পকেট খাই দিছিল এক মানুষ, বাদে মানুষটা মারাও গেছে। এই আল্লাহর বন্দে আসলাম, আমরা বাড়িতে অনেক সময় যাইতাম, বিশেষ করিয়া যাওয়ার পরে মানুষ তো আল্লাহ বালা মানুষ, এই মানুষে অনেক সময় লড়াচড়া করতা, ফুসকুরিত গেলে খালি পানি খাওলাইতাম। এই মানুষ ঘুমানোর পরে আমরা নিজে পরীক্ষা করিয়া দেখছি জীবনে মশার টেঙ্গাইতা না, তান গার মধ্যে কোনো মশা বইতা না। সুবহানাল্লাহ। আপনারা রাতাবাড়ি সাইড থেকে এক পীর মানুষ গেছেন, চিনি না, আমি ছোট আসলাম, তাই খালি পায়ে আটিতা, জুতা ভাত দিতা না, হইতা দুনিয়াত মানুষ কবরের তলে অলি আল্লাহ বলবে, কত মানুষ আমার থাকি বড়, আমার থাকি বালা, আমি জুতা ভাত দিখিলে আটিতাম, খালি পায়ে সারা জীবন আটিতাম। রাতাবাড়ি সাইডে আলেন মারা গেছে। এই ফিল্ম কো মানুষ আসলাম, কপাল খুব বেশি গামে। সুবহানাল্লাহ। যারা মানুষের বেশিরভাগ কপাল গামে, দিন রাত দিনে রাইতে ও কিতা হয়ে গেছে, লড়াই গেছে। হ্যাঁ, ও আচ্ছা, মাইক বন্ধ হয়ে গেছে না, এর লাগিয়া ওগু ক্ষমা সাউন্ড ওগু ক্ষমা। কপাল যারা বেশি গামে এরা লাগিয়া আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর মায়ার মাহবুব বান্দা, একটা প্রমাণ জানিয়া রাখা হক। সুবহানাল্লাহ। এই গরমের দিন যে কপাল গামা যাবে, ইগু তো সারা আরো গাম হয়ে যায়। বলা রানি গরমের দিন খাওয়া আসুন নি বলে আমরা গামি না জি, প্রায় মানুষের গাম ছুটি যায়। এর জন্য বিশেষ করিয়া গরমের দিন খুব গাম যেতি। এই মানুষ যেই সময়ে গেছেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহর বান্দা দেখা যায় আমরার বাড়ি যাই না আসলা হাসতু মিয়া সাহেব, আর ও ব্যক্তি গেছেন, দুই মানুষ খুব আল্লাহ আল্লাহ করনেওয়ালা, দুই ব্যক্তি একত্রিত হইছেন, একত্রিত হইয়া দুইজনে কত সময় মুস্কি হাসি দিয়া গপ আরম্ভ করলা। দুই আল্লাহর ওলি একত্রিত হইয়া কথাবার্তা গপ আরম্ভ করছেন। এই রাত আর খাইছেন না, সারা রাত দুইও মানুষে দরজা খাটি খালে কিতা গপ করছেন। আমার দেখা, আমার দেখা। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আমি দ্বিতীয় আয়াতে করিমা তিলাওয়াত করলাম। প্রথম আয়াত তিলাওয়াত করলাম শবে বরাতর কিছু ফজিলত নিয়া, দ্বিতীয় আয়াত তিলাওয়াত করলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কইতরা, ও ঈমানদার হল, ও ঈমানওয়ালা, লা তাদখুলু বুয়ুতান, তুমি দান তোমাদের ঘর দাখিল হইও না, আমরারে আমরার ঘর দাখিল হইও না। খেনে আল্লাহ হই ও কারণে কইছেন তোমার ঘর দাখিল হইও না, মানে তোমার ঘরের মধ্যে তুমি প্রবেশ করতে সময় তুমি সিগন্যাল দিয়া প্রবেশ করো। ঘরের মধ্যে যে কোনো মানুষ প্রবেশ করতে সময় সিগন্যাল দিয়া প্রবেশ করো। সিগন্যাল দেওয়াটা মানে কি, ঘরের মধ্যে যারা আছেন উপযুক্ত মেয়ে আছে কিবা তো ছেলে আছে কিবা তো স্বামী ঘরের মধ্যে আসন, স্ত্রী ঘরের মধ্যে প্রবেশ করার সময় সিগন্যাল দেও, হে কোন হালতে কি অবস্থা আসন হওয়া সম্ভব নাই। এর জন্য ঘরে উপযুক্ত বইন আছে ভাইও তুমি ঘরের মধ্যে প্রবেশ করতে সময় সিগন্যাল দেও। হাত্তা তাস্তানিসু, তুমি একটা সিগন্যাল দেও, গলা দেখাও নতুবা তোমার পায়ের জুতা তুমি দেখাও, জুতা দেখাও আনাইলে গলা দেখাও, তখন তাই সেই হয়ে যাবা, বুঝি লাইবা যে না আমার কি তো হইছে অমুক ঘরের মধ্যে তশরিফ আন্ডা। কারণ এটা থাকছে কি, এটা হইল গিয়া সবচাইতে বড় চক্ষুর পর্দা। আল্লাহর বন্দেগান, এই শরমটা যদি চক্ষুর পর্দাটা চক্ষুর শরম যদি প্রথমে মানুষের কমে যায়, মানুষ হর হালতে হর অবস্থায় মানুষ গুণের মধ্যে লিপ্ত হয়ে যায়। গায়রা বুয়ুতিকুম, অন্যর ঘরের মধ্যে দাখিল হইও না, যত সময় পর্যন্ত ইজাজত পাইছো না তত সময় তুমি যায় দ্বিতীয় কোনো মানুষের বাড়ির মধ্যে ঘরের মধ্যে তুমি প্রবেশ করিও না। এটা আবার নিষেধ, জায়েজ না, কোরআনের নিষেধ। যে কোনো বাড়ির যে কোনো ঘরে যাওয়ার পরে ইজাজত না পাইলে ঘরেও যাইতা না। আচ্ছা মনে করো কয় ইজাজত দিছুন না আমি যাইতাম কিনে, বলে জি না, ইজাজত পাইছুন যাইতা। তবে দেখুন জানি হিন্দু ধর্মের মানুষে কিছু ইগুলা কিছু পরহেজ করেন, তারা বাসন। যে কোনো মানুষ বাড়ির মাঝে দিয়ে যখন যায়, কোনো মানুষের ঘরের মধ্যে না পাকি হালতে মানুষের ঘর ঢুকলে, কোন মানুষের ঘর ঢুকলে কিন্তু ক্ষতি আছে, বেশিরভাগ না পাকি হালতে ঢুকলে মানুষের ঘর ক্ষতি আছে, ফরিস্ত হল দূরে সরিয়া যায়।
এর লাগি হয়তো কোন মানুষ একবারে না পাকি হালতে আসবো, না পাকি মানুষ যদি জমিন যদি চলাফেরা করে ফরিস্ত হলে লানত দিয়া তখন কোন বাড়ির মাঝে দিয়া যদি আউরি মানুষ যদি চলাফেরা করেন, ইতার তাকি বাড়ির মধ্যে ক্ষতি আছে। চলইন নানি মাঝে মাঝে ওলা, তার লাগে বাড়ির এক সাইডে দি পথ রাখতা, এই ওদিকে ঢুকার হদিকে যাওয়া, ইতার তাকি বাড়ির খুব ক্ষতি হয়। আমরাও বুঝতাম আমি তান বাড়ির ওভার ঢুকছি আর হবাই বাড়ি দিতাম যেন, ইখান আমিও বিবেক জ্ঞান খাটাইতাম। আমি এখান কোনো সময় এই ধরনের বিবেকবান কাজ করতাম, যাতে এই ধরনের বুড়া কাজ করতাম না, খালি মানুষের বাড়ির ওদিকে আর হদিকে যাওয়া, বাড়ির মানুষের বিভিন্ন অসুবিধা পাইলা বাড়িত ক্ষতি আই। বাড়ির মধ্যে কিছু জিনিস না লাগানি বেলা, যেমন তাল গাছ, তাল লাগাইনি ওনারা, তাল মুসলমান বিশেষ করে আমরা লাগি না লাগানি বালা। বাড়ির মধ্যে গোসালা তাল গাছ, তালের ডাগুর মধ্যে গোসা আছে, আর বাড়ির মধ্যে মন গাছ গোসালাম, এই ধরনের গাছটা বিশেষ করিয়া লাগাইবা না। এই ধরনের গাছটা লাগাইলে আমরা মুসলমানের লাগে ক্ষতি আছে। বলে কিতাব বলে গোসা খাটা গাছের মধ্যে অনেক দোষ থাকি যাইতে পারে, বুড়া বুড়া খারাপ খারাপ দোষী জিন্নাত হল এই ধরনের গাছের মধ্যে তারা বসবাস করিয়া থাকে। এর লাগে আমরা বেল গাছ লাগাইতাম না, পারলে লুকলুকি গাছ বিশেষ করিয়া লাগাই না জানি ঘরের একবারে আশেপাশে, আর তাল গাছ বিশেষ করিয়া দয়া করিয়া লাগাইবা না। আগে আগে শুনছি কইতা একজনে রইন ফুয়া চাইন না তিনশো খাই নলা কইতা যেন রইছে নেন বুঝিন মানে রোয়ার পরে আইন শেষ, ফুয়া বুঝিন ছাইয়া ছাইয়া থান জীবন শেষ, না তিনশো বুঝিন খাই কি ওর বা আমরা দেখলাম, আমি দেখলাম যে তাল গাছ।
ও দেখো দিতা, ও দেখো মানুহ আইতরানু, ও তো আমাই দেখো।
ও রুদা, ওই ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
আমরা সিন্নি দিতাম, আপনারা যাইন ভিতরে আমাই যাই, আপনারা ভিতরে যান গিয়া আমরা সিন্নি বাড়তাম, পরে দেওয়ার আরম্ভ হইলে হারাই দিতাম না।